প্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজ আবারও নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম পাহাড়ি ঝুড়ি ব্যাগের নতুন কালেকশন নিয়ে। আগেও কয়েকটি ভিডিও আপনাদের দিয়েছিলাম, অনেক সাড়া পেয়েছিলাম। আজ নতুন যে ভিডিওতে আমার যে কালেকশন, নতুন পাহাড়ি ঝুড়ি ব্যাগ, রাঙামাটির বিখ্যাত হাতে বোনা তৈরি, আমি আগেও আপনাদের বলেছি। এই দেখুন ফুলঝুড়ি, ফুলঝুড়ি বা ফল ঝুড়ি যে যে কাজে ব্যবহার করেন করতে পারবেন। এই যে দেখেন বিভিন্ন কালারের আসছে, আমি আপনাদের দেখাই। এই যে দেখুন, এই যে ফুলঝুড়ি ব্যাগ বা ফল ঝুড়ি আপনারা যে কাজে ব্যবহার করেন করতে পারবেন। এটা হচ্ছে ফুলঝুড়ি, কিন্তু মানুষের ইচ্ছা শক্তির উপরেই কিন্তু যে আমি ইচ্ছা করলে আমি যে কোনো কাজে ব্যবহার করব করতে পারে। কিন্তু ফুলঝুড়ি বা ফল ঝুড়ি দেখুন অনেক সুন্দর কয়েকটি কালার আছে আমার কাছে। আপনারা নিতে চাইলে ইনবক্সের মাধ্যমে ফোন নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে নিতে পারবেন। কোরিয়ার মাধ্যমে আমরা পাঠিয়ে থাকি। আমি আগে যত ব্যাগ আনছি আল্লাহর রহমতে সব ব্যাগই সেল হয়ে গেছে আপনাদের দোয়ায় ভালোবাসায়। তারপরে আবারও নতুন যে কালেকশন আজ আমার কাছে এসে পৌঁছাইছে, এই যে দেখুন, এই একটি সুন্দর একটি কালার। এই যে আরেকটি কালার আপনাদের দেখাই। এই যে দেখুন, এই যে দেখুন, এই যে আরেক, এই দেখুন, এই আরেকটি কালার। এই কালারটি এই প্রথম প্রথম আসছে আমার কাছে। এই কালারটি সুন্দর একটি কালার। কিন্তু এই একটি কথা বারবার না বললেই নয়, এটা কিন্তু অনেক মজবুত একটি ব্যাগ। এই যে মেয়েদের পার্স ব্যাগ যেটা দেখছেন, সেটা তো বলার কিছু নাই। এই যে দেখুন, এই যে এই আজকের ভিডিওতে যে নতুন কালেকশন সেটা হচ্ছে এই যে ফুলঝুরি। এই নতুন কালেকশনটি এই যে দেখুন, এই ফুলঝুরি ব্যাগ, এগুলো কিন্তু খুবই মজবুত একটি ব্যাগ, আপনারা দেখতেও খুব খুব সুন্দর।
আর এই যে ব্যাগ, এই ব্যাগগুলো আমি আগেও দেখিয়ে গেছি আপনাদের, যেহেতু অনেক সেল হয়ে গেছে তার কারণে অনেক অর্ডার আছে, তার কারণে আবারও আমি এগুলো আবারও আনছি। এই যে বন্ধুরা, তাহলে ফুলঝুড়ি কেউ নিতে চাইলে বা আপনার এই যে এই ব্যাগগুলো কেউ নিতে চাইলে আপনারা যোগাযোগ করতে পারেন। বন্ধুরা, তাহলে আজকের ভিডিও এই পর্যন্তই। সামনে আরো নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আসবো, নতুন কালেকশন নিয়ে আপনাদের সামনে আসবো। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।